বিলোনিয়া বৈদ্যটিলাস্থিত আনন্দমার্গ সিনিয়র বেসিক ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান রবিবার বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার বিকেলে প্রদীপ প্রজ্বলন করে শচীন দেববর্মন অডিটোরিয়াম মঞ্চে অনুষ্ঠানের সূচনা করেন বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ। এছাড়া এদিনের অনুষ্ঠানে ছিলেন দক্ষিণ জেলার জেলাশাসক মোহাম্মদ সাজাদ পি, পুর পরিষদের শিক্ষা বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি councillor Anupam Chakraborty, councillor Rina Das, Sanjib Das, in charge Baidya Tila Anandamarg senior basic school, Gobinda Majumdar, principal Paikhola Anandamarg primary school, Gadadhar Baidya chairman Baidya Tila Anandamarg senior basic school, Gourishankar Nandi ভক্তি প্রধান আনন্দমার্গ প্রচারক সংঘ সহ আনন্দমার্গের দায়িত্বপ্রাপ্তগণ। অনুষ্ঠানের উদ্বোধক আলোচনা রাখতে গিয়ে বলেন, লেখাপড়ার পাশাপাশি সামান্য প্রাধান্য দিয়ে অভিভাবক তাদের ছেলে মেয়েদের নিয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান উপস্থিত হয়েছেন। ভারতীয় শিক্ষা সংস্কৃতি ছেলে মেয়েদের মধ্যে তৈরি হয়, সে মানসিকতা নিয়ে তারা যেন বড় হয়ে উঠতে পারে সে ভাবধারায় চলছে আনন্দমার্গ স্কুলগুলো।
করতে হয়, সেই সেবা তুমি অনেকভাবে করতে পারো। এই এডুকেশন ব্যবস্থা অর্থাৎ শিক্ষার যে পথ, সেই শিক্ষার পথেও তুমি সমাজের সেবা করতে পারো। যদি কোনো একটা ছোট শিশুকে ছোট্টবেলার থেকে যদি ওকে শিক্ষিত করে তোলা যায় এবং তাকে যদি সঠিক শিক্ষা যদি দেওয়া যায়, তাহলে আজকে সমাজের বুকে যে ছোট শিশু রয়েছে, কালকে সমাজের ভবিষ্যৎ হবে এবং ভবিষ্যতে সমাজকেও রিপ্রেজেন্ট করবে। তাই আমাদের এই স্কুল অর্থাৎ বিদ্যালয়ের প্রতিষ্ঠা হওয়া। আর তার পাশাপাশি
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.